নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা ইউনিক রেসিপি, ডিমের কোপ্তা কারি। ডিমের আবার কোপ্তা? চলুন দেখি কেমন হয়। দুর্দান্ত স্বাদের এই ডিমের কোপ্তা কারি রেসিপি একবার অতি অবশ্যই করে দেখবেন, অত্যন্ত লোভনীয় এবং দারুণ সুস্বাদু। ডিম আমরা অনেকে অনেক রকমভাবে খেয়েছি, কিন্তু এই ডিমের কোপ্তা কারি একবার এইভাবে করে দেখবেন, বাড়ির সকলে কিন্তু ভীষণ খুশি হবে। যখন ঘরে কোনো কিছুই থাকবে না, এরকম চটজলদি ডিমের এই কোপ্তা কারি রেসিপি করে ফেলবেন। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। ডিমের কোপ্তা কারি বানানোর জন্য এখানে আমি একটা আলু আর দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি আলু দেবো না, খুব বেশি আলু দিলে কিন্তু একটু নরম হয়ে যায়, তাই একটাই আলু আমি ছোটো ছোটো করে কেটে সেদ্ধ করে নিয়েছি। আর দুটো ডিম, ডিমগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নেবো। ডিম আর আলু খুব ভালো করে একটা চামচের সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি। সব কিছু একসাথে ম্যাশ করা হয়ে গেলে দিয়ে দেব ছোটো কাপের এক কাপ বা হাফ বাটি পরিমাণ বেসন, আর দেব পেঁয়াজ কুচি, আর দিলাম সামান্য লঙ্কা কুচি, লবণ, গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপর সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম জলের প্রয়োজন হবে না। সব একসাথে মিশিয়ে খুব সুন্দরভাবে ডো তৈরি করে নিলাম। ডো করে এখান থেকে আমি সুন্দর করে ছোট ছোট করে বলের আকারে গড়ে নেব। যদি দেখেন হাতে জড়িয়ে যাচ্ছে, তাহলে হাতটা একটু জলে ভিজিয়ে নেবেন, একটু জল হাত করে তারপরে বেশ সুন্দর করে ছোট ছোট গোলাকার করে বল তৈরি করে নিতে হবে। বেশ সুন্দর করে আমি বলগুলো গড়ে নিচ্ছি। দেখুন এইভাবে সব কটা বল আমি তৈরি করে ফিরে আসছি। সব কটা বল তৈরি হয়ে গেছে। এরপর কড়া গ্যাসে বসিয়ে দিয়ে খুব ভালো করে গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর সর্ষের তেলের মধ্যে একে একে ডিম আলুর বলগুলো ভাজতে দিয়ে দেবো। একে একে আমি সমস্ত ডিম আলুর বলগুলো ভেজে নেব। খুব সুন্দরভাবে তেল গরম হয়ে আসার পর দিতেই হবে। তেলটা ভালো করে গরম হয়ে এলেই কিন্তু বলগুলো দিয়ে দিতে হবে। একে একে সমস্ত বলগুলো আমি দিয়ে দিলাম। এরপর খুব সুন্দর করে লালচে করে এপিট ওপিট উল্টে উল্টে ভেজে নেব। একটা দিক আমার খুব সুন্দরভাবে লালচে করে ভাজা হয়ে গেছে। এরপর উল্টে দিচ্ছি। দেখুন এইভাবে খুব সুন্দর করে কিন্তু বলগুলো ভেজে নিতে হবে। খুব বেশি নাড়াবেন না, তাহলে কিন্তু বলগুলো ভেঙে যাবার চান্স থাকবে। আপনারা চাইলে সামান্য অ্যারারুট দিতে পারেন, কিন্তু আমি অ্যারারুটটা স্কিপ করেছি। অ্যারারুটের বদলে শুধু বেসন দিয়ে করলে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। খুব সুন্দরভাবে কিন্তু বলগুলো ভাজা হয়ে যাচ্ছে। দেখুন এইভাবে সমস্ত বলগুলো আমি ভেজে নিলাম।
খুব অল্প উপকরণে কম সময়ের মধ্যে কিন্তু ঝটপট তৈরি হয়ে যায় এই দারুণ সুস্বাদু ডিমের কোপ্তা রেসিপি। একবার কিন্তু এইভাবে ডিমের কোপ্তা কারি করে দেখবেন, অত্যন্ত লোভনীয় হয় এবং বাড়ির সকলে কিন্তু ভীষণ পরিমাণে পছন্দ করবে। সমস্ত বলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি কোপ্তাগুলো এবার কড়া থেকে তুলে নিচ্ছি। এইভাবেও কিন্তু আলু আর ডিমের কিন্তু আপনারা বড়া ভেজে খেতে পারেন, এটাও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছে। কোপ্তাটা সত্যি জাস্ট অসাম লাগে। খুব সুন্দর করে সবকটা কোপ্তা আমার ভাজা হয়ে গেছে, সবকটা কোপ্তা আমি তুলে নিলাম। এরপর কড়াই যে অবশিষ্ট তেল আছে তাতেই বাকি রান্নাটা হয়ে যাবে, আর কোনো তেলের প্রয়োজন নেই। এই তেলের মধ্যে দিয়ে দেবো হিং ফোড়ন। আপনারা হিং থাকলে দিতে পারেন, নয়তো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবেন। আমার কাছে হিং ছিল তাই আমি একটু সামান্য হিং দিলাম। হিং দিলে রান্নার ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত আসে। সামান্য হিং ফোড়ন দেওয়ার পর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরে। তারপর খুব সুন্দর করে একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ এলে দিয়ে দেবো একটা পেস্ট। পেস্টের জন্য এখানে আমি নিয়ে নিয়েছিলাম আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো, সব কিছু একসাথে পেস্ট করে রেখেছি। এই পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়োটা আগে দিলাম, তারপর ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। প্রয়োজন অনুসারে লবণ দিচ্ছি। আমি এখানে আলু ছাড়া করছি, আপনারা চাইলে আলু দিয়েও করতে পারেন। সব মশলা দেওয়ার পর মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। তারপর খুব সুন্দরভাবে মশলাটা কষে নেবো। বেশ সুন্দর লালচে রং চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে রান্নার স্বাদটাও বজায় থাকে আর সুন্দর একটা কালারও চলে আসে। সামান্য পরিমাণে চিনি দিয়ে আবারও খুব ভালো করে মশলাটা আমি কষে নিচ্ছি। খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেলে দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম জল। গরম জলটা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর স্বাদটাও ঠিকঠাক থাকে। গরম জল দিয়ে খুব সুন্দরভাবে আবারও মিনিট 2 ফুটিয়ে নেবো। রান্নাটা বেশ সুন্দরভাবে ফুটে এলে তখন দিয়ে দেব ভেজে রাখা ডিমের কোপ্তাগুলো। ডিমের কোপ্তা দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করলে হবে না, কোপ্তাগুলো একটু সফট হয়, ভেতরটা খুব সুন্দর সফট হয়, ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই কোপ্তা দিয়ে মিনিট 2 রান্না করে নেবো। মিনিট 2 রান্না করে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো আর দেবো সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন। ব্যাস, মিনিট 2 স্ট্যান্ডিং টাইমে রেখে গ্যাস বন্ধ করে দেব। একদম রেডি টু সার্ভ আজকে আমার ডিমের কোপ্তা কারি। এই ডিমের কোপ্তা কারি রেসিপি আপনারা গরম ভাতে কিংবা রুটি কিংবা পরোটা কিংবা পোলাওয়ের সাথে সার্ভ করতে পারেন।
আমার আজকের ডিমের কোপ্তা কারি রেসিপি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর যদি এখনও এইভাবে ডিমের কোপ্তা কারি করেননি তাহলে কিন্তু অতি অবশ্যই একবার করে খাবেন এবং খাওয়াবেন, দেখবেন সবাই ভীষণ খুশি হবে। আর অত্যন্ত লোভনীয় এই ডিমের কোপ্তা কারি রেসিপি অতি অবশ্যই একবার করবেন। আজকে আমার এই ডিমের কোপ্তা কারি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে অল করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে খুব শীঘ্রই আর একটা নতুন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।